আপু ভাড়াটা কত আসছে? শাহাবুদ্দিন পার্ক নাকি ভাইয়া?
যাইবেন কত এটা কর।
কত দেবেন আপনি? ঠিক আছে, ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি রাইড শেয়ারিং করব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর ভিডিওটা শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করে দেই। নেন ভাই, ভাই হেলমেটটা নেন। যাবো ভাই। ভিউয়ার্স, সাতটা বাজে আজকে আমি বের হলাম, এখন বাজে সাতটা একুশ। একুশ মিনিট পর আমি ট্রিপ পেয়ে গেলাম সাড়ে এগারো থেকে বাংলা মোটর যাচ্ছে হচ্ছে গিয়ে একশো সত্তর টাকা দিয়ে, কম ভাড়া, কারণ সকাল টাইম তো, এই জন্য আর কি চলে গেলাম। সকাল না হলে যদি আটটা সাড়ে আটটা বাজতো তাহলে যেতাম না, তখন হয়তো বা অনেক জ্যাম থাকতো, এই জন্য আর কি ভাড়া দুশো বিশ বা আড়াইশো এরকম হলে চলে যেতাম তখন। আর এখনের হিসাবটা অন্যরকম। ঠিক আছে, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, সকালবেলার প্রথম ট্রিপ শেষ করলাম একশো সত্তর টাকা দিয়ে। পরিবাগের অপোজিট সাইডে আসলাম। দশ কিলোমিটার হয় না সাড়ে এগারো থেকে এখানে নয় দশমিক সাত কিলোমিটার। এখন বাজে নয়টা সাতটা বাউন্ন। তো ভিউয়ার্স, এখন আমি দেখি সামনে থেকে একটা ইউটার্ন নিয়ে দেন আমার অ্যাপগুলা অন করে রাখি, পাঠাও, উবার এগুলো অন করে রাখি, আর অফলাইনেও চেষ্টা করি যদি ট্রিপ হয় আর কি। সাথে থাকেন ভিউয়ার্স এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আজকের ভিডিওটি। ভিউয়ার্স, জানি না কি হয়েছে আজকে, উবারে কল আসছে অনেকগুলা, সবগুলা কল হচ্ছে গিয়ে অনেক দূরে দূরে, তিন কিলোমিটার দুই কিলোমিটার। মানে আমি আসি হচ্ছে গিয়ে বাংলা মোটর, আমার কল দেয় হচ্ছে গিয়ে আজিমপুর নিউ মার্কেট এখান থেকে। বুঝলাম না আজকে কি হয়েছে উবারে। পাঠাও সেম।
নয় রে, ধানমন্ডি নয় রে।
কই? ও ধানমন্ডি নয় রে, চলেন।
কত?
ও জিপ দিছি না,
আরে ঈদ দিচ্ছি না, আমি দিচ্ছি না, নয় রে, যে কোনো মাছ এক দাম ঈদ দিচ্ছি না দাম আমি কইছি কত
চলেন। দেড়শো টাকা দিন।
যাইবেন? কত এটা কত?
কত দেবেন আপনি?
একশো বিশ টাকা তুমি যাইবেন?
ওড়েন
লাভ নাই। তারপর
দাঁড়ান দাঁড়ান ভাই, গাড়ি দিকে ঢুকে দিন। ভিউয়ার্স, পরিবাগ থেকে যাচ্ছি ধানমন্ডি নয়ের এ, ভাড়া একশো বিশ টাকা।
ঠিক আছে, দশ টাকা।
ঠিক আছে, ধন্যবাদ। হুম, ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই। চলে আসলাম ধানমন্ডি নয়ের এ। এখন এখান থেকে অ্যাপটা অন করব। ধানমন্ডি মোহাম্মদপুর এই জোনটাতে অনেক টিপ হয়। ভিউয়ার্স, একটা কল আসছে, যাবে হচ্ছে গিয়া Mohakhali rail gate S K S tower. উনি আসে হচ্ছে গিয়ে জিগাতলা জাপান বাংলাদেশ হসপিটালের সামনে, হচ্ছে গিয়ে জাপান বাংলাদেশ হসপিটাল। আপু বলছে যে এখানেই উনি আছে, এখানেই উনি আসবে। এই যে ভাড়া। উবারে কল দিয়েছেন আপু? উবারে কল। আচ্ছা, আমি আপু ভাড়াটা কত আসছে?
একশো চুয়াত্তর।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, ওনাকে নিয়ে নিলাম, যাবে Mohakhali S K S tower rail গেটের আগে আর কি। হুম, নামেন। একশো ছিয়াশি টাকা আসছে। হ্যাঁ ঠিক আছে, হেলমেটটা ঠিক আছে, welcome. অনেক সময় লাগে গেছে, ভাড়া ছিল একশো পঁচাত্তর, ভাড়া আসছে একশো ছিয়াশি, কারণ জ্যাম ছিল অনেক, এই জন্য আর কি ভাড়াটা বেশি আসছে, আর সময়ও লাগছে অনেক। ভিউয়ার্স, একটা কল আসছে বারোশো পাঁচ, কোন জায়গায় জানি না, তো আমি গিয়ে জিজ্ঞাসা করব ওনার লোকেশনে যে উনি কোথায় যাবে।
উনি আছে আর একটু সামনে গিয়ে বামে। আমি ওনার লোকেশনে চলে আসছি। ভিউয়ার্স, ওনার লোকেশন হচ্ছে গিয়া অগ্রণী ব্যাংকের সামনে। উনি আমাকে বলতেছে ভিতর দিকে যেতে, কিন্তু উনি কোথায় ওনার সাথে কন্ট্যাক্টই করতে পারতেছি না। দেখেন পুরো রাস্তা ফাঁকা, ফোন দিচ্ছি কিন্তু ফোন ঢুকতেছে না, বন্ধ বন্ধ বলতেছে। ওইদিকে যে একটা গাড়ি রাখা আছে কালো, এখানে আছে আমি। আপনি কোথায়?
আল্লাহ, ভিতরের দিকে কালো গাড়ি কই ভাই? আমি তো গলি দিয়ে বের হইলাম। আপনি কি অগ্রণী ব্যাংক থেকে বের হয়ে বাঁ দিকে গেছেন?
না, আমি অগ্রণী ব্যাংকের সাথে যে গলিটা ঢুকছে না ডান দিকে, ওদিকে আছি। আপনি কোথায় আছেন?
আপনি সামনে চলে আসেন, অগ্রণী ব্যাংকের সামনে আসেন, আমি সামনে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, থাকেন আস্তে আস্তে। জি জি, ও আমি এখানে দাঁড়াচ্ছিলাম, ওদিক গেছি। আপু যাবেন জানি কোথায়? ধানমন্ডিতে? হ্যাঁ,
আপনার লোকেশন দেখা যায় না ভাইয়া।
আপনার লোকেশন ছিল এখানেই,
কিন্তু আমি তো লোকেশন একদম বাসার সামনে দিই, ওইখানেই তো যাই।
কিন্তু আপনার লোকেশন দেওয়া ছিল এখানে, দেখেন এখনো দেওয়া আছে এখানেই। উঠেন। অবশেষে ওনাকে নিলাম, ধানমন্ডি যাবে। ধানমন্ডি কোথায় যাবে এটা জানি না, কাছাকাছি যাওয়ার পর জিজ্ঞাসা করব কোন দিক যাব বা কোথায় যাবেন। একটা দুঃখের কথা শেয়ার করি, দেখেন ভিউয়ার্স, আমি এই আপুটাকে নিয়ে দেখেন আমি এখন টাঙ্কির উপরে, উনি পিছনে একটা ব্যাগ রাখছে, ব্যাগের জন্য দেখেন আমি টাঙ্কির উপরে চলে আসছি। বারবার কল আসতেছে। আপু একশো আঠাশ টাকা ভাড়া আসছে। ঠিক আছে আপু, ধন্যবাদ। ভিউয়ার্স, একটা কল আসছে, যাবে হচ্ছে গিয়ে গুলশান দুই নম্বর শাহাবুদ্দিন পার্কের ওখানে। তো উনি আসে হচ্ছে গিয়া ধানমন্ডি শঙ্কর বাস স্ট্যান্ডের এখানে, উনি ছিল ওই পাশে আর কি, শঙ্কর প্লাজা, ওইটা হচ্ছে শঙ্কর প্লাজা। আর ওনাকে আমি বলছি ভাই আপনি এই পাশে চলে আসেন বাস স্ট্যান্ডে, তো উনি বলছে ভাই আমি আসতেছি। আচ্ছা দেখি ওনাকে আরেকটা কল দিই আমি। শাহাবুদ্দিন পার্ক নাকি ভাইয়া?
শাহাবুদ্দিন পার্কের ওই ওই গলিতে।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, ওনাকে নিলাম, যাচ্ছি। এখন পর্যন্ত আমি উনত্রিশ কিলোমিটার গাড়ি চালাইছি। ভাই একশো চুরাশি টাকা আসছে।
টাকাটা কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, রাখেন ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ এখন পাঠাওটা অন করি, কিছুক্ষণ ওয়েট করি শাহাবুদ্দিন পার্কের গেটের সামনে। ভিউয়ার্স, একটা কল ঢুকছে, যাবে হচ্ছে গিয়ে বসুন্ধরা। এখন আমি ওনাকে নিব, নিয়ে দেন বসুন্ধরা ঢুকে যাব। আপনি নর্থ সাউথ ইউনিভার্সিটি তাই না? ভাইয়াকে নিলাম। এখন বনানী স্টেডিয়ামের সামনে দিয়ে সোজা যমুনার সামনে, যমুনার আগে দিয়ে চলে যাব। Welcome ভাইয়া। ভাইয়ের পুরো রাফসান দাঁত ছোট ভাইয়ের মতো লাগে। চলে আসলাম নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। একশো বিশ টাকা ভাড়া পেলাম, একবারে জেনুইন ভাড়া। উবারও এটা দেয় একশো তিরিশ টাকা বিশ টাকা দেয়। এখানে ভাই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মিরপুর ট্রিপ পাওয়া যায় না। এখন আমি মিরপুর যাব, যদি মিরপুর ট্রিপ পাই তাহলে তো খুব ভালো হয়। দেখি আমি সামনের দিকে এগিয়ে যাই। ভিউয়ার্স, দ্বিতীয়বারের মতো ইনড্রাইভের ট্রিপ সম্পূর্ণ করলাম, আবার ইনড্রাইভটা খুললাম। ভিউয়ার্স, আমি আজকেও বসুন্ধরা থেকে ফাঁকা চলে যাচ্ছি মিরপুর, কারণ উবার, পাঠাও এবং ইনড্রাইভ একটাতেও ট্রিপ পেলাম না মিরপুরের। ইনড্রাইভে যেমন তেমন ট্রিপ আছে, কিন্তু ভিউয়ার্স পাঠাও আর উবারে কোনো ট্রিপই নাই। আধা ঘন্টা ধরে বসেছিলাম, কোনো ট্রিপ আসতেছে না উবার আর পাঠাওতে। ভিউয়ার্স, ইনড্রাইভে বসুন্ধরার ভিতরে ট্রিপ আছে অনেক, কিন্তু আমি তো যাবো মিরপুর, মিরপুরের কোনো ট্রিপ পেলাম না, এই জন্য আজকেও আমি ফাঁকা চলে যাচ্ছি। তো এই পর্যন্ত আমি গাড়ি চালিয়েছি হচ্ছে গিয়ে সাতচল্লিশ সাতচল্লিশ কিলোমিটার। সাতচল্লিশ কিলোমিটারে আমি ইনকাম করছি হচ্ছে গিয়ে নয়শো চল্লিশ টাকা। এখন বাজে হচ্ছে গিয়ে এগারোটা বাউন্ন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়েন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।